আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি মেলাতে। এটা হচ্ছে আলকাসিম বুরাইদা শহর, আর পার্কটার নাম হচ্ছে আলবসুর। বুরাইদা বাঙালি মার্কেট থেকে 10 মিনিটের রাস্তা মাত্র। আপনারা যারা বুরাইদা থাকেন আলকাসিম শহরের মধ্যে, আপনারা চাইলে চলে আসতে পারেন, খুবই ভালো লাগবে আশা করি। আর যারা ফ্যামিলি নিয়ে থাকেন, বাচ্চা কাচ্চা নিয়ে থাকেন, তারা চাইলে চলে আসতে পারেন। বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডের আয়োজন করা হয়েছে, এমনকি আপনার অনেক স্টলের দোকানও আছে, জামা কাপড় বিভিন্ন কিছু। এটা মূলত প্রতি বছর একবারই হয়, জুন জুলাই মাসের দিকে। তখন সৌদি আরব মাদ্রাসাগুলো বন্ধ থাকে, আর এই সময়টাতে এই মেলাটা হয়ে থাকে। বাঙালি মার্কেট থেকে একদমই কাছে, 10 মিনিটের রাস্তা। আমি আবারও বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে আলবসুর, বুরাইদা বাঙালি মার্কেট থেকে 10 মিনিটের রাস্তা মাত্র। আপনারা চাইলেই চলে আসতে পারেন, ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। বিভিন্ন ধরনের রাইড এখানে আছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য। বুরাইদা শহরের মধ্যে সবচেয়ে বড় পার্ক হচ্ছে এটা। আমি আবারও বলছি, এটা বাঙালি মার্কেট থেকে মাত্র 10 মিনিটের রাস্তা। পার্কটার নাম হচ্ছে আলবসুর। আপনারা চাইলে চলে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি হয়তো ভালো লেগেছে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।